কথা খুব কর্ডিয়ালি হয়েছে। আমরা মোটামুটি যে যে সমস্যাগুলো বিএলওরা ফেস করছেন সবগুলোই তুলে ধরা হয়েছে। প্রথম কথা হয়েছে যে এই যে মানে সেকেন্ড ফেজের কাজটা যে তাদের করতে হবে, তাদেরকে এমনভাবে জানানো হয়েছিল যে কালেকশন করা, জমা দেওয়া এটাই বোধহয় তাদের কাজ, কিন্তু পরে এই যে ইয়েগুলোকে ডাটা এন্ট্রিগুলোকে এনলিস্টমেন্ট করা, সেই কাজটা তাদের করতে হবে, সেই অনুযায়ী তাদেরকে ট্রেন্ড আপ করা হয় ঠিক মতন। বলে যে না, আমরা তো ইনস্ট্রাকশন দিয়েছিলাম, কিন্তু ইনস্ট্রাকশন দিলেও কিন্তু সেটা স্ট্যান্ড আপ করা হয়। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথাটা হচ্ছে যে আপনাদের স্পেসিফিক ইনস্ট্রাকশন ছাড়াই কিন্তু অনেক অস্থায়ী কর্মচারীকে নিয়োগ করা হয়েছে, বিশেষত আইসিডিএস কর্মচারী, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হয়েছে এবং তারা এই ধরনের ইয়ে কাজে উপযুক্ত নয় এবং তারা পেপার ওয়ার্ক করতে উপযুক্ত নয়। কাজেই কিন্তু মানে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে বারণ করা হয়েছে, বলছে যে কিছু করণীয় নেই, এই ব্যাপারটা তো ডিস্ট্রিক্ট ডিএম এসডিওরা দেখে, তো তারা যেরকম লোক প্রোভাইড করেছে সেই অনুযায়ী লোককে নিতে হয়েছে, কিন্তু আমাদের ইনস্ট্রাকশন ছিল যে ইয়েদের নেওয়া হবে না। যাই হোক, সেটা দেখছি। তখন আমরা বলেছি যে তাহলে তাদেরকে বিশেষভাবে তাদের হেল্প করবার জন্য কিছু একটা ব্যবস্থা করুন। বললো আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ওই সুপারভাইজার বা ইয়েদের সেই অনুযায়ী ইনস্ট্রাকশন দিয়ে দেবো। আর তাছাড়া আরও কিছুগুলো আমরা তথ্য তুলে ধরেছি, সেটা হচ্ছে যে ওই যে ফর্মটা দেওয়া হচ্ছে সেই ফর্মটাতে ফোন নাম্বারটা দেওয়া আছে, মানে বিএলওর ফোন নাম্বার আছে। এবার বিএলওর ফোন নাম্বারটা দেওয়ার ফলে যেটা হচ্ছে যে প্রচুর মহিলা বিএলও আছে, বা পশ্চিমবঙ্গের যে অবস্থা সেটা তো বুঝতেই পারছেন যে তাদেরকে এই SIR ব্যতীত অন্য কারণেই তাদেরকে বিরক্ত করা হচ্ছে, তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। তা তখন আমরা বলেছিলাম যে আপনাদের কাছে সাজেশন রইল যে এর পরবর্তীকালে যদি কোনো ইয়েদের করেন তাহলে আপনারা অন্য সিম প্রোভাইড করবেন, যাতে তার ব্যক্তিগত জীবনের নিরাপত্তাটা সুনিশ্চিত করা থাকে। এইবার এবং তার সঙ্গে সিমের টাকাটা, ভরার টাকাটা, কাজের টাকাটা আপনারা দিন। ফলে হ্যাঁ, কাজের টাকার জন্য আমরা আজ 1000 টাকা আমাদের অ্যালটমেন্ট হয়েছে। আর এই কথাটা আমরা মনে রাখলাম, আপনাদের সাজেশন আমরা মনে রাখলাম, এটা আমরা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে এটা গ্রহণ করব।
আমরা এক সংগ্রামী যৌথ মঞ্চ, রাজ্যের স্থায়ী অস্থায়ী কর্মচারী সকলের মিলিত সংগঠন। আমাদের দাবি সবার আগে বিএলওদের জন্য উপযুক্ত কাজের পরিবেশ যাতে থাকে সেই পরিবেশ নিশ্চিত করা এবং SIR যে উদ্দেশ্যে হচ্ছে সেই উদ্দেশ্যে কোনো অবৈধ ভোটারের নাম যেন ভোটার তালিকায় না থাকে এবং একই সাথে কোনো বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় এবং মানে বিএলওদের ওপর যে অমানসিক কাজের চাপ, সেই কাজের চাপ কিছুটা যাতে কমানো যায়, মূলত এই দাবিগুলো নিয়েই আমাদের আজকের ডেপুটেশন।
প্রাথমিকভাবে বলা হয়েছিল 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর, কিন্তু 25 তারিখের মধ্যে শেষ করতে বলা হচ্ছে। সেই কারণে বিএলওরা বলছে তাদেরকে অসুবিধা হচ্ছে। আপনাদের কি মত?
দেখুন, যদি হঠাৎ করে কাজের মাঝখানে কাজের চাপ হঠাৎ করে বেড়ে যায় তাহলে তো চাপ হবেই। আমরা একটা জিনিস যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে কমিশনের যে নির্দেশগুলো আছে সেগুলো বিভিন্ন সামাজিক মাধ্যম বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। বিএলওদের কাছে সরাসরি নির্দেশ পৌঁছানোর ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিভিন্ন রকমের গাফিলতি দেখা যাচ্ছে। আমাদের আজকে ডেপুটেশনে আমরা এই বক্তব্যটাও বলবো, কমিশনের নির্দেশ সরাসরি বিএলওদের কাছে পৌঁছানোর আগে বিভিন্ন মাধ্যমে ডাইভার্ট হয়ে গিয়ে বিএলওদের কাছে বিভিন্ন রকম খবর গিয়ে পৌঁছেছে, ফলে বিএলওরা উদ্বিগ্ন হয়ে পড়ছেন, তাদের মানসিক চাপের ঘটনাও ঘটছে। আমাদের ডেপুটেশনে আমরা বিভিন্ন বিষয়ে দাবি জানিয়েছিলাম। সবার প্রথম ছিল যে বিএলওদের যাতে নিরাপত্তা সেটা সুনিশ্চিত করা যায়, বিএলওদের ওপর যে কাজের চাপ সেই কাজের চাপ যেন এইআরও, সুপারভাইজার এবং ইআরও যারা আছে তারা সকলে মিলে ভাগ করে নেন। বিএলওদেরকে যে সমস্ত জায়গায় বিএলওদেরকে ঠিকঠাক সাপোর্ট প্রোভাইড করা হয়েছে সেখানে বিএলওদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে যে সমস্ত জায়গায় বিএলওরা ঠিকঠাক সহায়তা পাননি সেই সমস্ত জায়গাতেই বিএলওদের কাজ অনেকটা বাকি আছে। তা সত্ত্বেও আমরা যেটা জানতে পেরেছি ওনাদের কাছ থেকেও বা ডিজিটাইজেশন রিপোর্টেও দেখা যাচ্ছে যে প্রায় 60% মতো কাজ হয়ে গেছে। আমাদের সাথে অ্যাডিশনাল সিইও কথা বলেছেন, উনি আশাবাদী এবং আমরাও আশাবাদী যে আমাদের রাজ্যে SIR এর যে কাজ আছে সেই কাজটা নির্দিষ্ট সময়ের মধ্যেই ঠিকঠাক সম্পন্ন হয়ে যাবে। আমরা একই সাথে দাবি জানিয়েছি যে একাধিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যে বিএলওদের বিক্ষোভ দেখা যাচ্ছে, সেখানে অনেকে বলেছেন যে ডিজিটাইজেশনের কাজ করতে হবে, সেটা আমরা জানতাম না। এখান থেকে আমরা বুঝতে পারছি যে প্রশাসনের একটা অংশ রাজ্যের যে শাসক দল সেই শাসক দলের সাথে মিলে ধরে নিয়েছিল যে আমাদের রাজ্যে বোধহয় SIR হবে না, এটাকে যে কোনোভাবে আটকে দেওয়া যাবে। সেই জন্য সেই সমস্ত জায়গায় কিন্তু ঠিকঠাক প্রশিক্ষণ দেওয়া হয়নি, তার ফলেই এই সমস্যাটা হয়েছে। যদি সব জায়গায় ঠিকঠাক প্রশিক্ষণ দেওয়া হতো তাহলে কিন্তু যে যে বিএলওদের সমস্যা হচ্ছে সেই সমস্যাটা হতো না।
আমরা সংগ্রামী যৌথ মঞ্চ পক্ষ থেকে আমাদের একটা হেল্প ডেস্ক করা হয়েছে, সেখানে বিএলওরা বিভিন্ন সময় যে সমস্যাগুলো ফেস করছেন সেই সমস্যাগুলো আমাদেরকে জানাচ্ছেন, সেই সমস্যাই নিয়ে আমরা এখানে আসা। আমাদের মূল কয়েকটা জিনিস আছে এখানে আসার কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে অ্যাপে কাজ করার জন্য যে বিএলওদেরকে বলা হচ্ছে এই অ্যাপে কাজ করতে হবে, সেই অ্যাপটা কিন্তু ঠিকঠাক করে কাজ করছে না। সেই অ্যাপটা কিন্তু স্মুথভাবে কি করে ফাংশনিং করবে সেই কথা বলার জন্য আমরা এখানে এসেছি। তার সাথে সাথে একটা অবাক জিনিস হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য করে বিএলও ডিউটিতে কিন্তু অনেক কন্ট্রাকচুয়াল স্টাফকে রিক্রুট করা হয়েছে, কিন্তু স্পষ্টভাবে নির্দেশিকা দেওয়া হয়েছিল কোনো কন্ট্রাকচুয়াল স্টাফকে বিএলও ডিউটিতে রিক্রুট করা হবে না। তো কেন কন্ট্রাকচুয়াল স্টাফদেরকে রিক্রুট করা হলো? তার ফল হলো অনেকজন সাথী কিন্তু অলরেডি আমাদের তার প্রাণ হারিয়ে ফেলেছেন, আইসিডিএস কর্মীরা ছিলেন, প্যারা টিচাররা আছেন। তো কেন আমার প্রশ্ন এই জায়গাটাই, যখন স্পষ্ট নির্দেশিকা ছিল যে এখানে SIR এ কাজ করার জন্য কোনো কিন্তু কন্ট্রাকচুয়াল স্টাফকে রিক্রুট করা যাবে না, তো কেন তাদেরকে রিক্রুট করা হলো?
তো প্রথম থেকেই আমাদের যেই দাবি ছিল যে SIR এর কাজ সুষ্ঠুভাবে হয়, যাতে কোনো বৈধ ভোটারের নাম না বাদ যায়, আবার যে দেশের নাগরিক নয় বা অবৈধ ভোটার তার নামও যেন এর মধ্যে না ওঠে। এই কাজটা যেন প্রথম থেকে যেই দাবি ছিল, আজকেও আমাদের দাবি। কিন্তু এই কাজটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে বিএলওদের ওপর যেই তারা কাজ করতে চাইছে, কিন্তু যেই পরিকাঠামো সেই পরিকাঠামো নেই। যেমন বিএলওদের যেই অ্যাপে কাজ করে সেই অ্যাপটা অত্যন্ত ঢিলে চলছে, স্লো চলছে, তাহলে কাজটা সময় করবে কি করে? এ দু নম্বর হচ্ছে যে যাদের বিএলওদের যখন ট্রেনিং হয়েছিল তাদেরকে বলা হয়নি যে আপনাদের এই ডাটা এন্ট্রি অপারেটরে কাজটা করতে হবে ডিজিটালি। তাদের শুধু বলা হয়েছিল ফর্মটা দেবেন আর ফর্মটা নেবেন, কিন্তু ডিজিটালি যে তখন কাজটা বলা হয়নি। তখন যদি বলা হতো বা তখন যদি স্ক্রিনিং করা হতো কারা এই কাজটা পারে, কারণ অনেক 60 ঊর্ধ্ব মানে কর্মচারী বা শিক্ষক আছে তারা জাস্ট মোবাইলটা ব্যবহার করতে পারে। তাহলে তাদেরকে যদি আজকে চাপিয়ে দেওয়া হয় যে এত তারিখের মধ্যে আপনার 1000 ভোটারের নাম ডিজিটালি তুলতে হবে, তাহলে মানসিক চাপ সে পড়বে, নাহলে তোমার চাকরি যাবে, মাইনা বন্ধ হয়ে যাবে, সাসপেন্ড হবে। এই যে ভয় ভীতির সৃষ্টি হচ্ছে, তাতে বিএলওর অসুস্থ হয়ে পড়ছে, কেউ মারা যাচ্ছে, কেউ সুসাইড করছে এই চাপটা না নিতে পেরে। তা আমরা এখানে প্রথম থেকেই বলে এসেছিলাম যখনই ডিজিটালি কাজটা করা এসছে যে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ হতো। শুধু ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ না, যেটা এখন জেলা প্রশাসন কি হচ্ছে বিভিন্ন কন্ট্রাকচুয়ালকে এর মধ্যে ইনভলভ করছে, আর বিএলওকে বলছে আপনার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিন, মুখে মুখে বলছে। এবার বিএলও যখন তার পাসওয়ার্ড বা আইডি দিল, এবার সেই ডাটা এন্ট্রি অপারেটর বিশেষ কোনো রাজনৈতিক দলের কথায় অবৈধ ভোটার বা যে মারা গেছে তার নামটা যদি তুলে দেয়, ইন ফিউচার এটা যদি ধরা পড়ে, এটা নিয়ে তদন্ত হয়, তখন কিন্তু বিএলওর রেসপন্সিবিলিটি, কেন বিএলওর আইডি দিয়ে ওই কাজটা হচ্ছে, তখন প্রমাণ করা যাবে না যে কোন কন্ট্রাকচুয়াল স্টাফ করেছে বা এটা ডিএম বলেছে বা এআরও বলেছে। তখন কথা আমরা চাইছি শুধু ডাটা এন্ট্রি অপারেটর না, ডাটা এন্ট্রি অপারেটরে আলাদা আইডি থাকবে, সেই আইডি দিয়ে সে এই কাজটা করবে এবং ইন ফিউচার কিছু হলে রেসপন্স থাকবে, এবং ডাটা এন্ট্রির যেন কোনো শাসক দলের কেউ না হয়, সেইভাবে এই কাজটা আমরা করতে চাইছি। এবং যে অস্থায়ী কর্মচারীদের নির্বাচন কমিশনের পরিষ্কার নির্দেশ থাকা সত্ত্বেও বিভিন্ন জেলা প্রশাসন নিয়োগ করেছিল, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বা প্যারা টিচার যাদের করেছিল, তাদের মধ্যে বেশ কয়েকজন সুসাইড করেছে বা হার্টফেল করেছে, মারা গেছে। তাহলে এদের আর্থিক পূরণের দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে, কারণ অন্যান্য সরকারি কর্মচারী শিক্ষকের মতো এদের প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটি বা পরিবারের কেউ চাকরির ব্যবস্থা, এই ব্যবস্থা নেই বা পেনশনের ব্যবস্থা নেই। তাহলে সরকারি কাজ করতে গেলে তার পরিবারটা পথে বসে, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব, তাদের আর্থিক দায়ভার এবং তাদের পরিবারের একজনকে চাকরি। এই দাবিটা আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাখছি।
আমাদের মূলত দাবি SIR যাতে সুষ্ঠুভাবে হয়, কিন্তু এই সুষ্ঠুভাবে SIR করার জন্য যেন একটা বিএলওদের উপর অকারণ একটা প্রেশার না তৈরি হয়। যদিও আমাদের রাজ্যে 56% হয়ে গেছে, কিন্তু যারা দুর্বল বিএলও, এদের মধ্যে থেকে নিশ্চয়ই যারা দুর্বল আছে তাদের সাপোর্টটা যেন দেওয়া হয়, তাদের যেন মানসিক চাপ তৈরি না হয়। এবং যেটা মিডিয়াতে বা ইয়েতে, এমনকি আমি জানি কিছু বড় মিডিয়াতেও 25 তারিখের মধ্যে শেষ করতে হবে বলে হঠাৎ হলো, এতে বিএলওদের চাপ তৈরি হলো। তো এই জিনিসগুলো সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনকে ভেরিফাই করতে হবে, শুধু প্রেস রিলিজ করলে হবে না। এটার জন্য বিএলওদের উপর চাপ তৈরি হচ্ছে। এমনকি বিএলওদের উপরে যারা সুপারভাইজার বা ইয়ে আছে তারাও এটা সম্পর্কে সব ঠিকঠাক ইনফরমেশন দিতে পারছে না।